তো এখানে পরিষ্কার করে জেনে রাখুন, কান খুলে শুনে রাখুন, সেটা হলো আমাদের এখানে কোনো ওষুধ দিয়ে রুগী চিকিৎসা করা হয় না। অতএব যারা বলবে যে ওষুধ, তারা আমাদের সঙ্গে কোনো রিলেশন নাই। তো সেটা যদি আমার মুখেও কোনো দিন শুনেন, বুঝবেন এটা আমি না, হয়তো এআই দিয়ে বানাইছে এডিট করে, যে কোনো ওষুধ ছাড়া আমরা সুস্থ হই বিনা ওষুধে। তো বলেন JK Lifestyle, সবাই বলেন JK Lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন, ওষুধ মুক্ত সুস্থ জীবন। এই কথাটা মনে রাখবেন। যেই বলবে এই জাহাঙ্গীর কবিরের diabetes ওষুধ, জাহাঙ্গীর কবির অমুক ওষুধ, বুঝবেন এরা ভুয়া এবং প্রতারক। এক কথায় শেষ, আর কোনো কথা হবে না। যখনই বলবে যে ওজন কমানোর ওষুধ জাহাঙ্গীর কবির, বুঝবেন ভুয়া। যখন বুঝবেন diabetes কমানোর ওষুধ জাহাঙ্গীর কবির, বুঝবেন ভুয়া। প্রেশার কমানোর ওষুধ জাহাঙ্গীর কবির, বুঝবেন ভুয়া। যে কোনো ওষুধ বলবে, বলবেন ভুয়া তুই প্রতারক, কথা শেষ। তাহলে ওষুধ মুক্ত সুস্থতা, এটা মাথায় ঢুকায় রাখেন। ওষুধ মুক্ত সুস্থতা, বলেন ওষুধ মুক্ত, হ্যাঁ, এটা মাথায় ঢুকান এবং সবাইকে বলবেন কোনো ওষুধ নাই। ওষুধ আছে, ম্যালেরিয়া, টাইফয়েড, কালাজ্বর, ইনফেকশাস ডিজিজ, ফোড়া হয়েছে, ইনফেকশন হয়েছে, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু যে রোগ ওষুধ চলবে, লাইফস্টাইল, প্রেশার ওষুধ চলবে, ডায়াবেটিসের ওষুধ, হার্টের ওষুধ চলবে। তাহলে আমাদের ভালো হয়েছেন এরকম কেউ আছে যারা আমাদেরকে ফলো করে ভালো হয়েছেন? কে কে? তা আপনারা কি ওষুধ খেয়ে ভালো হয়েছেন ভাই? তাহলে কিভাবে ভালো হয়েছেন? নিয়ম মেনে। হ্যাঁ, তাহলে কি কি নিয়ম মেনে তারা ভালো হয়েছে? আমি আপনারা যারা নতুন এসেছেন বলছি, ওরা যেই খাবার তাদেরকে খেতে দেওয়া হয়েছে সেই খাবারের বাইরে খায়নি, যেই খাবার নিষেধ করা হয়েছে তারা সেটা খায়নি, যা খেতে বলা হয়েছে সে তার সামর্থ্য অনুযায়ী, আর্থিক সঙ্গতি অনুযায়ী, ক্ষুধা অনুযায়ী পরিমিত খেয়েছে। ক্লিয়ার? কিভাবে ভালো হয়েছে শুনবেন না, ওরা ভালো হয়েছে কেমনে? আর যারা ভালো হয়েছেন, আমি কি সত্য বলছি নাকি? হ্যাঁ, তারা ব্যায়াম করেছে সামর্থ্য অনুযায়ী, তারা আর্লি ঘুমিয়েছে, ঠিক ভোরে উঠেছে, রোদে গিয়েছে, ঘাসে হেঁটেছে, ঠিক আছে, শ্বাসের ব্যায়াম করেছে, কফি এনামা করেছে বা ডিটক্সিফাই করেছে, বা যারা পেরেছে হট কোল্ড শাওয়ার করেছে, বা ঘাসে হেঁটেছে, রোদ্রে গিয়েছে, এই এইভাবে ভালো হয়েছে। তো যারা এখনো রুগী তারা এটা করেন, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। JK Lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।